এবারে কলকাতা পুলিশে কনস্টেবল হতে সিভিক ভলেন্টিয়ারদের সুযোগ কতটা আছে? Hi friends, welcome to Banglai Sera YouTube channel. আর প্রতিবারের মতো আপনাদের সাথে আমি West Bengal civic volunteer vlogger Rup. এটি একটি রিমাইন্ডার ভিডিও আপনারা বলতে পারেন, যে পরীক্ষা আপনাদের হতে চলেছে 21/12/2025 তারিখে কলকাতা পুলিশে কনস্টেবল পোস্টের ক্ষেত্রে। সেই পোস্টে যেসব সিভিক ভলেন্টিয়াররা আবেদন করেছিলেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এবং এই ভিডিওটি আরও একটি বিষয়ে যেখানে উল্লেখ করা হবে যে তারা বয়সের আদৌ ছাড় পেয়েছিল কিনা, সেখানে সিভিক ভলেন্টিয়ারদের জন্য কত শূন্যপদ আছে, এক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ারদের সুযোগ সুবিধা কী থাকছে, তারা কেমনভাবে কী প্রিপারেশন নেবে, সমস্ত ডিটেলস তথ্য সম্পূর্ণ সিভিক ভলেন্টিয়ারদের জন্য কলকাতা পুলিশের কনস্টেবল হওয়ার ক্ষেত্রে এই ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করে প্রত্যেককে জানাবেন। নিয়মিত চাকরি সংক্রান্ত এডুকেশন রিলেটেড গুরুত্বপূর্ণ নিউজগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ডিটেলস দেখে নেওয়া যাক। বন্ধুরা, কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের জন্য কলকাতা পুলিশের কনস্টেবল পরীক্ষার ক্ষেত্রে কম্পিটিশনটা কেমন হবে সেটা বলতে গেলে প্রথমেই আপনাদেরকে বলে রাখি বা জানিয়ে রাখা ভালো, বা আপনারা প্রত্যেকে ইতিমধ্যে জানেন যে বিষয়টা, সেটা হলো অন্ততপক্ষে 3 বছরের কলকাতা পুলিশের আন্ডারে সিভিক ভলেন্টিয়ার হিসাবে যদি আপনি কাজ করে থাকেন তাহলেই কিন্তু আপনি কলকাতা পুলিশের কনস্টেবলের জন্য আবেদন করতে পেরেছিলেন। এবারে আরেকটা বিষয় হলো কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের জন্য কাস্ট ক্যাটাগরির ক্ষেত্রে আলাদা কোনো ছাড় দেওয়া হয়নি। অর্থাৎ প্রত্যেকের জন্য, প্রতিটি সিভিক ভলেন্টিয়ারদের জন্য, প্রতিটি কাস্ট ক্যাটাগরির সিভিক ভলেন্টিয়ারদের জন্য বয়স চাওয়া হয়েছিল 35 বছর। যেমন ওবিসিরা এখানে 38 বছর বয়স ঊর্ধ্বসীমায় 3 বছরের ছাড় পায়নি, এসসি এসটিরা বয়স ঊর্ধ্বসীমায় 5 বছর বা 40 বছর পর্যন্ত আবেদন করার সুযোগ পায়নি। যে সুযোগটা পেয়েছিল বেঙ্গল পুলিশের সিভিক ভলেন্টিয়াররা, সেই সুযোগটা কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়াররা পায়নি। অর্থাৎ কলকাতা পুলিশের জেনারেল প্রার্থী, ওবিসি প্রার্থী, এসসি এসটি প্রার্থী প্রত্যেকের জন্য একটাই বয়স, সেটা হলো 35। আর এই 35 বছর বয়সটাকে বেঁধে দেওয়ার জন্য অনেক সিভিক ভলেন্টিয়ার আবেদন করার সুযোগটা হারিয়েছে বা তারা আবেদন করার সুযোগটা পায়নি। এখানেও কিন্তু ফর্ম ফিল আপের সংখ্যা অনেকটাই কম হলো। বেঙ্গল পুলিশে যত বেশি সংখ্যায় ফর্ম ফিল আপ করতে পেরেছে, এখানে কিন্তু অত বেশি সংখ্যায় সিভিক ভলেন্টিয়াররা আবেদন করার সুযোগ পায়নি, কারণ তাদের একটাই বয়স চাওয়া হয়েছিল 35 বছর। ওকে, তো এখানে ফর্ম ফিল আপের সংখ্যা কিছুটা কমে গেল। এবারে আমাদের দেখে নিতে হবে যে অফিসিয়াল নোটিফিকেশনে যে সিভিক ভলেন্টিয়ারদের জন্য কলকাতা পুলিশের ক্ষেত্রে যে ভ্যাকান্সিটা রেখেছে সেই ভ্যাকান্সির দিকে, তাহলে একটু বিষয়টা আরও ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। তো আপনারা অনস্ক্রিনে খেয়াল করুন, আমি পূর্বের সেই নোটিশটা আপনাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পূর্বে প্রকাশিত যে নোটিফিকেশনের সাপেক্ষে আপনারা আবেদন করেছিলেন কলকাতা পুলিশে, আপনারা কনস্টেবল পোস্টে যে আবেদনটা করেছিলেন 2024-এ, সেই নোটিফিকেশনটা যেখানে আপনাদেরকে বলা হয়েছে, দেখুন এখানে আমি শুধু সিভিক ভলেন্টিয়ারদের ভ্যাকান্সি আপনাদেরকে জানাচ্ছি। দেখুন, আনরিজার্ভ অর্থাৎ ইউআর বা জেনারেল সিভিক ভলেন্টিয়ারদের পুরুষদের জন্য শূন্যপদ ছিল 200।
91 এবং এখানে মহিলাদের জন্য শূন্যপদ ছিল মাত্র 27টি। এছাড়া পরবর্তী আমি যদি চলে আসি সিভিক ভলেন্টিয়ার, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসসি অর্থাৎ শিডিউল কাস্ট যেসব সিভিক ভলেন্টিয়ার, সেই সব সিভিক ভলেন্টিয়ারদের পুরুষদের জন্য ভ্যাকান্সি ছিল 109টা আর মহিলাদের জন্য শূন্যপদ ছিল 10টা। ওকে, নেক্সট আমি যদি চলে যাই এখানে পরবর্তী এসটি সিভিক ভলেন্টিয়ার, তো এসটি সিভিক ভলেন্টিয়ারদের জন্য এখানে 36টি পুরুষদের জন্য শূন্যপদ ছিল এবং মহিলাদের জন্য 4টি শূন্যপদ ছিল। ওকে, নেক্সট ওবিসি এ সিভিক ভলেন্টিয়ারদের জন্য 72টি শূন্যপদ ছিল এবং মহিলাদের জন্য শূন্যপদ ছিল 6টি। পরবর্তী OBC B civic volunteer পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 36টি শূন্যপদ ছিল এবং মহিলাদের ক্ষেত্রে এখানে কিন্তু 3টি শূন্যপদ ছিল। তো এই শূন্যপদটা আলাদাভাবে তুলে ধরার একটিমাত্র কারণ, ওয়েস্ট বেঙ্গল পুলিশে যেমন বেশি সংখ্যায় সিভিক ভলেন্টিয়ারদের জন্য শূন্যপদ ছিল, তেমন কিন্তু কলকাতা পুলিশে সিভিক ভলেন্টিয়ারদের জন্য বেশি সংখ্যায় শূন্যপদ নেই। এখানে যেমন মোট শূন্যপদের সংখ্যা কম, তেমন সিভিক ভলেন্টিয়ারদের জন্য শূন্যপদের সংখ্যা কম আছে। আর এখানে 35 বছর পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছে, 40 বছর পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছে না। তাহলে 35 বছর পর্যন্ত যারা আবেদন করার সুযোগ পাচ্ছে তারা কিছুদিন হলো পড়াশোনা থেকে ডিটাচ হয়েছে বা বর্তমানেও তারা পড়াশোনার সাথে যুক্ত আছে, এমন রানিং স্টুডেন্ট সিভিক ভলেন্টিয়ার এখানে কিন্তু এই কম্পিটিশনে অংশ নেবে। যেহেতু এখানে পড়াশোনার সাথে যুক্ত থাকা সিভিক ভলেন্টিয়ার বা কিছু বছর ডিটাচ হয়েছে এমন সিভিক ভলেন্টিয়ার এখানে এই প্রতিযোগিতায় অংশ নেবে, সেক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ারদের কাট অফ ওয়েস্ট বেঙ্গল পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের তুলনায় একটু হাই যেতে পারে। আর যেহেতু ওয়েস্ট বেঙ্গল পুলিশে কনস্টেবল পোস্টের ক্ষেত্রে প্রশ্নপত্র অনেকটা টাফ হয়েছে, আর সেটা হঠাৎ করে হওয়ার কারণে ওয়েস্ট বেঙ্গল পুলিশের সিভিক ভলেন্টিয়াররা বুঝতে পারেনি, তারা ঘাবড়ে গিয়েছে। আপনারা যাতে কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়াররা না ঘাবড়ান, যাতে আগে থেকে বুঝতে পারেন এটা যে আপনাদেরও ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের মতো আপনাদেরও প্রশ্ন টাফ হতে পারে। তো সেই কারণে আপনারা এখন থেকে যেমনভাবে জোর কদমে প্রিপারেশান নিচ্ছেন তেমনভাবে জোর কদমে প্রিপারেশান নেন এবং এখানে আপনারা নাম্বারটা বেশি তোলার চেষ্টা করবেন, যেন না আপনাদের কোনো পরীক্ষা দেওয়ার পরে কোনো কনফিউজ হয়, কোনো দ্বিধার মধ্যে আপনারা থাকেন। সেই কারণে আগে থেকে এই ভিডিওটা তৈরি করার একটিমাত্র কারণ যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের মতো আপনাদেরও কিন্তু প্রশ্নপত্র টাফ হতে পারে। আর এখানে কম বয়সী সিভিক ভলেন্টিয়াররা সুযোগ পাবে। কম বয়সী সিভিক ভলেন্টিয়ার অর্থ তারা কিন্তু পড়াশোনার সাথে যুক্ত বা কিছু বছর হলো পড়াশোনার সাথে তারা বিচ্ছিন্ন হয়েছে। মোটামুটি তারা একটু প্র্যাকটিস করলে তাদের সব কিছু মনে পড়বে এবং তারা ভালোভাবে নিজেকে প্রস্তুত করে নিতে পারবে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের মতো 40 বছর কিংবা 38 বছর সিভিক ভলেন্টিয়ার এখানে নেই, 35 বছর শুধুমাত্র এই বয়সী সিভিক ভলেন্টিয়াররা আছে। এখানে কম্পিটিশানটা একটু হাই হতে পারে, যেটা আমার ধারণা, আমার মতামত আপনাদের কাছে পৌঁছে দিলাম। আমার অ্যাডভাইস যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার মতো করে বা আমি যেমন বলছি তেমনভাবে আপনারা প্রিপারেশান নেন, কম্পিটিশানটা হাই হবে আপনাদের, এটা আমার মনে হচ্ছে এটাই। আর এখানে আপনাদের কাট অফটা কিন্তু হাই যেতে পারে, তো আপনারা বেশি নাম্বার তোলার চেষ্টা করবেন। আলাদাভাবে এই ভিডিওটা তৈরি করার শুধুমাত্র এটাই কারণ। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে প্রত্যেককে জানাবেন। ধন্যবাদ।